বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ যারা দুই হাজার ছাব্বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, হিসাব বিজ্ঞান প্রথম পত্র যশোর বোর্ডে দ্বিতীয় অধ্যায় থেকে একটি অঙ্ক এসছে। এই অধ্যায় থেকে দুটি অঙ্ক প্রতি বছরই থাকে, তো এবারও কিন্তু তোমাদের দুটো অঙ্ক এসছে। তো আমি এই যে পাঁচ নম্বর অঙ্কটি এসছে দ্বিতীয় অধ্যায় থেকে, সেই অঙ্কটা নিয়ে আলোচনা করব। যশোর বোর্ডে যারা পরীক্ষা দিয়েছো তারা মিলিয়ে নেবে, আর অন্যান্য বোর্ডের জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা চলে যাই আলোচনায়। অঙ্কটি স্ক্রিনে দেওয়া থাকবে, আমি সরাসরি অঙ্কে চলে যাব। দেখো, রুহুল আমিন দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি নগদ দশ হাজার টাকা, পণ্য পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা এবং ব্যাংক ঋণ পনেরো হাজার টাকা নিয়ে ব্যবসায় শুরু করলো। দেখো, আমি তিনটা ছক করে রাখছি, একটা প্রারম্ভিক মূলধন, এটা ক নাম্বার রিকোয়ারমেন্ট, এটা ক নাম্বার রিকোয়ারমেন্ট, আর একটা জাবেদা দাখিলা দিতে বলছে, এটা হচ্ছে তোমার খ নাম্বার রিকোয়ারমেন্ট, আর একটা নগদ প্রদান জাবেদা দিতে বলছে, এটা হচ্ছে তোমার নগদ প্রদান জাবেদার ছক। তো প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে গেলে আমাদের প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায়টা বাদ দিতে হয়, আর জাবেদা তোমরা সবাই জানো যে কিভাবে করতে হয়। আর নগদ প্রদান জাবেদার কথা বলবো। নগদ প্রদান জাবেদা তোমার কিভাবে করতে হয়, এখানে নগদ, নগদটা কি তোমার বন্ধু? নগদ হচ্ছে যেহেতু প্রদান করতেছো সেহেতু নগদটা হচ্ছে ক্রেডিট। তো যেহেতু এখানে ক্রেডিট সেহেতু হিসাব খাতটা লিখতে হয় এখানে ডেবিট। অর্থাৎ শর্ট একটা তোমাকে উদাহরণ দিই যে বেতন দেয়া হলো, তো বেতন হিসাব ডেবিট আর নগদ হিসাব ক্রেডিট। তো নগদ তো তোমার লেখাই আছে, তাই না? তো তারই একটা ডেবিট হিসাব খাত কি সেটা এখানে লিখতে হয়। তো এই ছকটা তুমি যদি সহজে মনে রাখতে চাও তাহলে এভাবে তুমি রাখতে পারো যে কুরুপা ওয়া, কুরুপা ওয়া ডেবিট আর নবা ক্রেডিট, নবা ক্রেডিট, অর্থাৎ ক্রয় পাওনাদার বা প্রদেয় অন্যান্য হিসাব। নবা মানে নগদান হিসাব ক্রেডিট আর প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট। যাই হোক, আমরা অঙ্কে চলে যাই। প্রথম নাম্বার রিকোয়ারমেন্টে বলেছিল প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে। তো আমরা প্রারম্ভিক মূলধন একটু নির্ণয় করে দেখি। প্রারম্ভিক সম্পদ থেকে আমরা প্রারম্ভিক দায় বাদ দেবো। প্রারম্ভিক সম্পদ কি আছে সেটা একটু দেখি। নগদ টাকা আছে, নগদ দশ হাজার টাকা, পণ্য আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আসবাবপত্র আছে বিশ হাজার টাকা। সব মিলিয়ে তোমার কি হলো? পঞ্চাশ আর বিশ সত্তর আর দশ আশি হাজার টাকা। আচ্ছা, এখান থেকে তুমি কি বাদ দিবা বন্ধু? বাদ প্রারম্ভিক দায়। প্রারম্ভিক দায় কি কি আছে সেটা তোমার এখান থেকে বাদ দিয়ে আমরা পরিমাণ টাকায় চলে যাব। প্রারম্ভিক দায় আছে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ বন্ধু কত আছে স্ক্রিনে আমি অঙ্কটি দিয়ে দিব, এখানে তুমি দেখতে পাবে যে আসলে কি করানো হচ্ছে। দেখো এখানে তোমার ব্যাংক ঋণ আছে পনেরো হাজার টাকা, এখানে লিখেছি কি বাদ, কিন্তু বাদ ব্যাংক ঋণ, তা পনেরো হাজার টাকা বাদ দিলে কত হয় বন্ধু? পঁয়ষট্টি হাজার টাকা। অতএব তোমার প্রারম্ভিক মূলধন, মূলধন কত টাকা? পঁয়ষট্টি হাজার টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি কি বললাম, সেটি হচ্ছে প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হবে, কিন্তু প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিয়ে দেখতে হবে যে আসলে সব ঠিক আছে কিনা। এরপরে আমরা চলে আসবো হচ্ছে খ নাম্বার রিকোয়ারমেন্টে বলছে এক, পনেরো, সতেরো আর উনিশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দাখিলা দেখাও। তো আসো আমরা জাবেদা দাখিলা দেখাই। এক তারিখে ছিল কি নগদান হিসাব ডেবিট দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ জানুয়ারি, জানু এক। তো তুমি লেখো এখানে নগদান হিসাব ডেবিট। তোমার পণ্য যদি নিয়ে আসে তাহলে আমরা ক্রয় লিখি, পণ্যকে সরাসরি পণ্য হিসেবে লেখা যায় না। আসবাবপত্র হিসাব ডেবিট, আর ব্যাংক ঋণ নিয়ে আসছিল তো ব্যাংক ঋণ ক্রেডিট, আর হচ্ছে কি মূলধন হিসাব ক্রেডিট। তো তোমার সব মিলিয়ে দেখো এইরকম একটা পঁয়ষট্টি হাজার টাকা মূলধনে আসবে, তাই না? দশ হাজার টাকা হচ্ছে তোমার কি বন্ধু নগদ, আর পণ্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, মানে ক্রয় পঞ্চাশ হাজার টাকা, আর হচ্ছে আসবাবপত্র বিশ হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা, ব্যাংক ঋণ পনেরো হাজার টাকা। তো তোমার তাহলে এইখানে মূলধন আসতেছে কত? পঁয়ষট্টি হাজার টাকা। দেখো ব্যাংক ঋণ নিয়ে আসলে কি হয় সেটা একটু বলি। নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। তো এই নগদের পরিমাণটা কিন্তু বেড়ে যায়। তো আমরা না বাড়িয়ে কি করেছি, এখানে ব্যাংক ঋণ ক্রেডিট দেখিয়ে এই পঁয়ষট্টি হাজার টাকা দেখিয়েছি, অর্থাৎ এরকম ভাবেই, ঠিক আছে, দুই ভাবে কিন্তু করা যাবে।
এরপর তোমার বলছে পনেরো তারিখ, পনেরো তারিখে বলছে বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয়, বাকিতে পণ্য ক্রয় জাবেদা কি বন্ধু? প্রদেয় হিসাব ক্রেডিট হবে, তাই না? তাহলে ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব, ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। তাহলে তোমার কত টাকা এখানে? সাত হাজার টাকা। বন্ধু তুমি বুঝতে পারতেছো কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে আমার কাছে তুমি বুঝতে পারছো কিনা। কোনো লেকচারবাজি দেওয়ার কোনো ইচ্ছা নাই। তুমি যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, যে বুঝতে পারবো না, যে অংশটুকু বুঝতে পারবে না আমি ততটুকু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে দেখো সতেরো তারিখে আছে, সতেরো তারিখে আছে হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে প্রদান করা হলো। আচ্ছা, মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে যদি নিয়ে আসা হয় তা নিশ্চয়ই উত্তোলন করে নিয়ে আসছে, তাই না? আর উত্তোলন করে কি টাকা নিয়ে আসছে? নগদ টাকা নিয়ে আসছে। তো উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। দেখো বন্ধু, আমার এই উত্তোলন সংক্রান্ত জাবেদা করিয়ে দেওয়া আছে দ্বিতীয় অধ্যায় পার্ট বাই পার্ট। তোমরা প্লে লিস্টে গেলে অবশ্যই সেখানে দেখতে পাবে যে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ওখানেও বলা আছে, পার্ট বাই পার্ট করা আছে আগেই। তাহলে আমার এখানে টাকা কত? সতেরো তারিখে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। এরপরে উনিশ তারিখ সর্বশেষ যেটা তারিখের লেনদেন জাবেদা দাখিলা, পাওনাদারকে প্রদান ছয় হাজার টাকা, বাট্টা প্রাপ্তি দুইশো টাকা। তো তোমার এখানে এই অঙ্কটা দেখতে গেলে আসতে হবে, ফিরে তাকাতে হবে কত তারিখে? পনেরো তারিখে বাকিতে একটা পণ্য ক্রয় করেছিলে, সেই টাকাটা তুমি ফেরত দিচ্ছ, সেই টাকাটা কি ফেরত দিচ্ছ। তো ফেরত দিলে তোমার পাওনাদারকে দিচ্ছ কত টাকা? ছয় হাজার টাকা। আর বাট্টা পাইছো কত টাকা? দুইশো টাকা বলে দিচ্ছে, তাই না? তো পাওনাদারকে ছয় হাজার টাকা দিচ্ছ এখন, তো তুমি লেখো প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট। আচ্ছা, আর কিসে দিচ্ছ? নগদে দিচ্ছ। তো নগদটা একটু পরে লিখবো, যেহেতু বাট্টা পাইছি সেটা লিখি। প্রাপ্ত বাট্টা হিসাব ক্রেডিট আর নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, প্রদেয় হিসাবে কত টাকা, অর্থাৎ পাওনাদারকে প্রদান করা হয়েছে কত টাকা? ছয় হাজার টাকা, তাই না? বাট্টা পাইছো কত বন্ধু? বাট্টা পাইছো হচ্ছে দুইশো টাকা। প্রাপ্ত বাট্টা কত টাকা? দুইশো টাকা। আচ্ছা, তাহলে নগদ প্রদান করেছে কত টাকা? নগদ কত?
তুমি যদি বাট্টা প্রাপ্ত হও ভালো কথা, প্রাপ্ত বাট্টা দুইশো টাকা, তাহলে এইখানে কত টাকা টোটাল পাওনাদারকে দেওয়া হয়েছে কত টাকা? ছয় হাজার টাকা। তো নগদে দেওয়া হয়েছে কত তাহলে? নগদে পাঁচ হাজার আটশো টাকা। ক্লিয়ার বন্ধু? নগদে দেওয়া হয়েছে কত? পাঁচ হাজার আটশো টাকা। তুমি ছয় হাজার টাকা দিয়েছো, তোমাকে দুইশো টাকা বাট্টা দিয়েছে, দুইশো টাকা বাট্টা। তাহলে নগদে কত টাকা দেওয়া হলো? পাঁচ হাজার আটশো টাকা। এই হচ্ছে তোমার জাবেদা। তুমি জাবেদার যোগফল নামিয়ে দিবা, এখানে নামিয়ে দেখবা যে কত টাকা হয়েছে, সেটা ক্লোজ করবা, অবশ্যই ক্লোজ করবা। তো তুমি যদি, আমি যদি এভাবে ধরি, তো এখানে আসতেছে কত? পঞ্চাশ, আশি, আশি, আশি আর দশ, নব্বই, নব্বই, তিরানব্বই, তিরানব্বই আর ছয়, নিরানব্বই। আমার আসতেছে নিরানব্বই। বন্ধু তুমি দেখো একটু তোমার নিরানব্বই আসে কি না। তো আমরা নগদ প্রদান জাবেদায় চলে আসবো। আমি আগেই বলেছি ছকের কথা, নগদ প্রদান মানে শুধুমাত্র নগদ টাকা চলে যাচ্ছে সেই বিষয়টা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। তো আসো আমরা একটু দেখি কি কি নগদ টাকা চলে যাচ্ছে। ভাড়া প্রদান বারো তারিখ, এর আগের গুলো আসতেছে না, দুই হাজার চব্বিশ জানুয়ারি বারো। আচ্ছা, ভাড়া যদি প্রদান করো তার জাবেদা কি বন্ধু? ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ভাড়া হিসাব ডেবিট, দেখো এই ভাড়া হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু নগদ আছে এখানে কি লিখতে হবে? ভাড়া হিসাব, ভাড়া হিসাব লিখতে হবে। আচ্ছা, ভাড়া হিসাব লিখলাম, ভাড়া হিসাব ডেবিটে কোনো ঘর আছে? নাই, যেহেতু নাই সেহেতু অন্যান্য হিসাব আসবে পাঁচ হাজার টাকা। আর এই নগদান হিসাব ক্রেডিটে আসবে কত টাকা? পাঁচ হাজার টাকা। আসো এবার মালিকের ব্যক্তিগত খরচ ব্যবসা থেকে উত্তোলন করা হলো, তাই না? তো ছয় হাজার টাকা কি হচ্ছে তোমার এখানে উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন হিসাব ডেবিট মানে কি? আমার উত্তোলনে কি নাই? কোনো ঘর নাই, কোনো ঘর নাই। এই কারণে কি হবে? অন্যান্য হিসাবে বসবে, অন্যান্য হিসাবে বসবে। আর নগদ থেকে ছয় হাজার টাকা চলে যাবে, তাই না? এরপরে কি বলছে? পাওনাদারকে প্রদান ছয় হাজার টাকা। ওকে, পাওনাদারকে তুমি ছয় হাজার টাকা দিয়ে দাও উনিশ তারিখে। তাহলে তুমি লিখতে পারো সরাসরি পাওনাদার, পাওনাদার, পাওনাদার কত টাকা? ছয় হাজার টাকা। আচ্ছা, তো এখানে জাবেদা কি আসবে? বাট্টা প্রাপ্তি, প্রাপ্ত বাট্টা তুমি পাইছো কত? দুইশো টাকা। আচ্ছা, আর নগদে দিচ্ছ তাহলে কত? পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
এবার দেখো বেতন প্রদান, একত্রিশ তারিখে বলছে বেতন প্রদান। আমি আবারও বলি, আমি এখানে কেন নগদ কথা উল্লেখ করতে পারতেছি না, নগদ হিসাব ডেবিট, কারণ এখানে উপরে নগদ লিখছি, এইখানে নগদ লিখছি, এখানে কি নগদ লিখবো? নগদ এখানে ক্রেডিট, তো এখানে আসবে ওরই বিপরীত শিরোনাম ডেবিট। তো তুমি লিখবা কি বেতন হিসাব, বেতন হিসাব, বেতন হিসাব কত টাকা? দুই হাজার টাকা। তো তোমার বেতন নামে কোনো ঘর আছে? নাই, তাহলে এখানে লেখো বেতন হিসাব দুই হাজার টাকা। ওকে, এরপর তুমি লেখো নগদের থেকে যাচ্ছে দুই হাজার টাকা। এখানেও ঠিক একই রকম, তোমার ডেবিট আর ক্রেডিট কিন্তু সমান হবে, কিন্তু ডেবিট আর ক্রেডিট এখানে কি সমান হবে। এরপরে দেখো কি আসতেছে, ছয় পাঁচ এগারো আর পাঁচ ষোলো, ষোলো সতেরো আঠারো, আঠারো হাজার আটশো, তার মানে আমি ধরে নিতে পারি উনিশ হাজার টাকা। ছয় পাঁচ এগারো বারো তেরো, তেরো হাজার টাকা, আর এখানে ছয় হাজার টাকা। তুমি দেখো তোমার মিলে গিয়েছে কিন্তু বন্ধু, মিলে গিয়েছে, এখানে কি মিলে গিয়েছে কিন্তু, তাই না? অঙ্কটা ক্লোজ করে দিতে হবে, ক্লোজ ক্লোজ করে দিতে হবে। তো দেখো বন্ধু খুব কত সহজ অঙ্ক আসছে, কত সহজ। এটা কিন্তু যশোর বোর্ডের অঙ্ক আসছে কিন্তু, যশোর বোর্ড দুই হাজার, আমি কি অঙ্ক করালাম? যশোর বোর্ড, যশোর বোর্ড দুই হাজার পঁচিশ। বন্ধু এই অঙ্কটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা দুই হাজার ছাব্বিশ এইচএসসি পরীক্ষার্থী আসো, বিশেষ করে কমার্স ব্যাকগ্রাউন্ড বাণিজ্য বিভাগে আসো, ব্যবসা শিক্ষা বিভাগে আসো, তাদের জন্য সাজেশন প্রস্তুত হয়েছে। তোমরা খুব তাড়াতাড়ি সাজেশন হাতে পেয়ে যাবা, বিনামূল্যেই পাবা, এখানে কোনো টাকা পয়সা দিতে হবে না ইনশাল্লাহ। তো আমি প্রাথমিক তোমাদেরকে পরবর্তী যে ক্লাসটি রয়েছে প্রাথমিক একটি হিসাব বিজ্ঞান সাজেশনের ধারণা দিব যে আমরা প্রথম পত্রে কি কি করবো দুই হাজার ছাব্বিশ এইচএসসি পরীক্ষার্থী যারা আছি আমরা তাদের জন্য, যে প্রথম পত্রে কি কি অধ্যায় আমরা করব এবং দ্বিতীয় পত্রে কি কি অধ্যায় আমরা করব, ক্রমান্বয়ে তোমরা এখানে সাজেশন পেয়ে যাবা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আবার কোনো নতুন আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।